আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে কুরআন অধ্যয়ন করতে হয় এবং এর উপকারিতা সম্পর্কে। কুরআন হল মহান আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য প্রেরিত শ্রেষ্ঠ গ্রন্থ, যা আমাদের জীবনকে আলোকিত করতে পারে। চলুন কুরআন অধ্যয়নের কিছু গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করি। এক, কুরআন অধ্যয়নের গুরুত্ব। প্রথমেই আমরা জানব কেন কুরআন অধ্যয়ন করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। কুরআন শুধু পড়ার জন্য নয়, বোঝার জন্য। কুরআন পড়লে আমরা আল্লাহর নির্দেশনাগুলো সম্পর্কে জানি, কিন্তু তার সাথে সাথে কুরআন বোঝা এবং তা মেনে চলাও আমাদের জন্য সমান জরুরি। কুরআন থেকে জীবনের সঠিক দিক নির্দেশনা। কুরআন আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে দিক নির্দেশনা দেয়, যা আমাদের সফল ও শান্তিময় জীবনযাপনে সহায়ক। দুই, কুরআন বোঝার জন্য টিপস। কুরআন বোঝার জন্য কয়েকটি সহজ টিপস। তাফসির অধ্যয়ন করা। কুরআন বুঝতে তাফসির অধ্যয়ন করা অত্যন্ত জরুরি। তাফসির আমাদের কুরআনের আয়াতগুলোকে সঠিকভাবে বোঝার জন্য সহায়ক। ভাষার সমস্যার সমাধান। কুরআন মূলত আরবিতে, তাই যারা আরবি জানেন না তারা বাংলা বা ইংরেজি অনুবাদ পড়তে পারেন। তবে মূল ভাষার তাফসিরের সাথে তুলনা করে পড়ার চেষ্টা করুন। তিন, তাফসিরের ভূমিকা। কুরআনের আয়াতগুলোকে ভালোভাবে বোঝার জন্য তাফসিরের গুরুত্ব অপরিসীম। কনটেক্সট বোঝার জন্য তাফসির। তাফসিরের মাধ্যমে আমরা জানতে পারি আয়াতের পিছনে থাকা নির্দিষ্ট প্রেক্ষাপট এবং তা আমাদের জীবনে কিভাবে প্রয়োগ করা যায়। বিশ্বাসযোগ্য তাফসিরের উৎস। নির্ভরযোগ্য তাফসির বই বা অনলাইন রিসোর্স থেকে অধ্যয়ন করা উচিত। যেমন বাংলা ভাষায় তাফসির ইবনে কাসির একটি জনপ্রিয় তাফসির। চার, কুরআন মুখস্থ করার উপায়। কুরআন মুখস্থ করার কিছু কার্যকর পদ্ধতি। দৈনিক ছোট ছোট আয়াত মুখস্থ করা। প্রতিদিন কিছুটা সময় নিয়ে কুরআনের ছোট আয়াত মুখস্থ করুন। ধীরে ধীরে বড় আয়াত বা সূরা মুখস্থ করার চেষ্টা করুন। মুখস্থ করার সময় নিয়মিত পুনরাবৃত্তি। মুখস্থ করার পর নিয়মিত পুনরাবৃত্তি করুন। এতে আয়াতগুলো মস্তিষ্কে ভালোভাবে স্থায়ী হয়। পাঁচ, তাদাব্বুরের গুরুত্ব। তাদাব্বুরের মাধ্যমে জীবনে কুরআনের প্রয়োগ। কুরআনের আয়াত নিয়ে গভীর চিন্তাভাবনা করা উচিত। এটি আমাদেরকে কুরআনের নির্দেশনা অনুযায়ী জীবন পরিচালনা করতে সাহায্য করে। দৈনন্দিন জীবনে প্রয়োগ। প্রতিটি আয়াতের অর্থ নিয়ে ভাবুন এবং দেখুন কিভাবে তা আপনার দৈনন্দিন জীবনে প্রয়োগ করা যায়। উপসংহার। প্রিয় দর্শকবৃন্দ, কুরআন হল আমাদের জীবনের দিশারি। কুরআন অধ্যয়নের মাধ্যমে আমরা আল্লাহর নির্দেশনা সম্পর্কে জানতে পারি এবং তা আমাদের জীবনে প্রয়োগ করতে পারি। তাই আসুন আমরা সবাই কুরআন অধ্যয়ন করি এবং এর উপকারিতা নিজেদের জীবনে অর্জন করি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।